যার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেল, যে আল্লাহকে ভয় করলো, আল্লাহর ভয়ে ভীত হয়ে নিজের নফসকে রুখে দিল, মন চাহি জিন্দেগি বানালো না, রব চাহি জিন্দেগি বানালো। আমার রব বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ওর এই ভালো গুণ ওকে জান্নাতে নিয়ে যাবি। এটা যাবে জাহান্নাম আর ওটা যাবে জান্নাত। শুনে আসছি জাহান্নাম জাহান্নাম জাহান্নাম। জাহান্নামটা কি? জাহান্নামটা কি? জাহান্নাম কিভাবে প্রস্তুত করা হলো? বন্ধু, আল্লাহর নবী বলছেন জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালানো হয়েছে। সেই বছরটা পার্থিব বছর নয়, সেটা আখেরাতের বছর, পরকালের বছর, মরার পরের জীবনের হিসাব। জান্নাত, জাহান্নাম, পুলসেরাত, কিয়ামত, কবর, এগুলো এহকালের হিসাবে চলবে না, এহকালের ঘড়ি কাজে লাগবে না, এটা পরকালের হিসাব। আর পরকালের হিসাব সম্পর্কে আমার আল্লাহ বলেছেন কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, সেটা হবে 50,000 বছরে একটা দিন। এই 50,000 বছরে একটা দিন, ওই রকম দিনে 365 দিন গেছে, নিয়ে একটা বছর হয়েছে। এই রকম 1000 বছর জাহান্নামকে জ্বালানো হয়েছে। জাহান্নামের আগুনের রং হয়েছে লাল। আল্লাহ বলেছেন, রে ফেরেশতার দল, তোমরা আবার জাহান্নামকে জ্বালাও। দ্বিতীয় 1000 বছর চলেছে, জাহান্নামের আগুনের রং হয়ে গেছে সাদা। এরপরে আমার আল্লাহ বলেছেন, রে ফেরেশতার দল, তোমরা এখনো জাহান্নাম জ্বালাতে পারোনি, জাহান্নামের রূপ আনতে পারোনি, জাহান্নামকে বানাতে পারোনি। আবার 1000 বছর মেহনত করেছে, জাহান্নামের আগুনের রং হয়ে গেছে কালো। ওই কালোটা কেমন কালো? পৃথিবীর কোনো কালোর সঙ্গে সেটা মিলবে না, সেটা একটা আজীব কালো, সে একদম ভয়ানক কালো। শুধু তাই নয়, ওই কালোটা এতই কালো যে আপনি আমি তাকে দেখতে পাবো না, আমার শরীরটাই আমি দেখতে পাবো না, আমার পাশের লোককে আমি দেখতে পাবো না। জাহান্নাম কতটা গাঢ়া, কতটা গর্ত। ওই জাহান্নামের ভিতরে একটা মানুষকে যদি মুখে ছেড়ে দেওয়া হয়, যাদেরকে জাহান্নামে ছাড়া হবে তাদের পা গুলি ওপর দিকে থাকবে আর মাথাটা নিচের দিকে থাকবে, আগুনের ভিতরে চলতে থাকবে। ওখানে শক্ত আগুন, উষ্ণ আগুন, তরল আগুন, পিজের মতো গলা আগুন, কয়লার ভাটির মতো আগুন, আগুনের বিভিন্ন রূপ আছে। যেতে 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 জাহান্নামের নিচে গিয়ে যখন পৌঁছাবে, ওখানে একটা পাহাড় আছে, পাহাড়টার নাম সৌদ। সৌদ পাহাড়ে তার মাথাটা গিয়ে ঠেকবে এবং সেখান থেকে গড়ে পড়বে নিচে। এখানে মুখে যখন জাহান্নামীকে ছেড়ে দেবে ভাই আমার, ওই পাহাড়ের মাথাতে পৌঁছাতে সময় লাগবে 70 বছর। সেটা পৃথিবীর বছর নয় বন্ধুরে, মারে, বোনরে, বেটিরে, পৃথিবীর আনন্দকে ভুলে যান, পৃথিবীর আনন্দকে ভুলে যান। নিমিষের মধ্যে একবার ভেবে নেন, আমাকে যদি জাহান্নামের মুখে ছেড়ে দেয় শুধু পৌঁছাতে সময় লাগবে 70 বছর, তাও আবার আগুনের ভিতরে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তাহরিমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে পৃথিবীর লোকেরা, তোমরা নিজেকে এবং নিজের আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। এবং সেখানে রয়েছে কঠিন হৃদয়ের, কঠিন দিলের ফেরেশতা, তারা কিছুই বুঝে না আল্লাহর হুকুম ছাড়া। এবং শুধু তাই নয়, সেই জাহান্নামের লকড়ি বানানো হবে মানুষকে আর পাথরকে। এই জাহান্নামকে ভয় করো। এই আয়াতটা ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা তাফসীর করতে গিয়ে বলেছেন, জাহান্নামের 7খানা মুখ আছে, 70টা সুলঙ্গ আছে, এক একটাতে 70টা করে সুলঙ্গ পথ রয়েছে। তার মানে সহজে বুঝেলেন, একটা মানুষকে যদি পাইপের ভিতরে ভরে দেয়া হয় আর ওই পাইপের ভিতরে যদি 70 বছর যেতে থাকে, তার অবস্থাটা কেমন হবে? জাহান্নামে মানুষ সচ্ছল জায়গা পাবে না, টিপাটিপি জায়গাতে থাকবে। আলাইহা মালাইকাতুনের তাফসীর করতে গিয়ে বলেছেন, জাহান্নামের মুখে 450 নির্দয় ফেরেশতা রয়েছে, তারা প্রত্যেকটি জাহান্নামীকে মারবে, এত মারা মারবে, ফুটবলের মতো মেরে হাড় হাড্ডিকে চুর চুর করবে। কোন জাহান্নামী সুস্থ হালে জাহান্নামে থাকবে না, রোগার হালাতে থাকবে, হাড় হাড্ডি তার ভেঙে চুর হয়ে থাকবে। এই অবস্থায় তাকে জাহান্নামের ভিতরে ফেলা হবে। আল্লাহর কসম, গল্প বলিনি। আপনার মন মানুক চাই না মানুক, এটাই সত্য। আপনারা বুঝতে পারছেন কিনা এটাই সত্য। আমি বুঝাতে পারছি কিনা এটাই সত্য। আমি বুঝাতে গিয়ে হয়তো কোনো জায়গায় ভুল করে বসছি বুদ্ধির কমির কারণে, কিন্তু আল্লাহ যা বলেছে তা সত্য। আনন্দ সরে যাবে, হাসি জিনিসটা থাকবে না, শেষ হয়ে যাবে। কতক্ষণের মেলাতে তুমি ঘুরছো, আমি কতক্ষণের ভব মেলা দেখছি। এই পৃথিবীটাকে ভব মেলা বলা হয়েছে। জি, আল্লাহ আমাকে ডাকছে নাকি? আল্লাহ। আর ওর মুখে থাপ্পড় মারার কেউ নেই। আরে ওকে জুতা করে মার, জুতা করে পিটা ওকে। দেখছো কাকে যে ফোন করছো, জানতো জুতা করে পিটাও, জুতা করে, এমন জুতা করে ওকে সাইজ করবে যেন জীবনেই পাপ না করে। এতগুলো বেটা ছেলে থাকতে একটাকে মারতে পারছেন না আপনারা? হ্যাঁ, তো এর নাম জাহান্নাম। জাহান্নাম বড় কঠিন জায়গা। হবেই এ ঘটনা, এ ঘটনা হবেই। দাঁড়ান, আরো ধীরে ধীরে আগাচ্ছি, আরো জাহান্নামের রূপটা আপনাদের সামনে তুলে ধরবো। এর আবার বিভাজন আছে, যেমন কেস সেরকম জায়গা। আল্লাহ রসুল বলে দিয়েছেন, যেমন যেমন কেস তেমন তেমন জায়গা। মা বোন বেটি একবার ধ্যান দিয়ে শুনেন, ইউতা জাহাবি জাহান্নামা ইয়াউমাইদিন 70,000 জিমামিন মা কুল্লি জিমামিন 70,000 মালাকিন। আল্লাহর নবী বলছেন, এক একটা জাহান্নামের মুখে 70,000 লাগাম থাকবে বেটিরে, বন্ধুরে, বেটারে, আর এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা ধরে থাকবে। ওই ফেরেশতাগুলোর ক্ষমতা কতটা? অনুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। একবার সুর ফুঁকে দিলে একটা ফেরেশতা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ওই রকম শক্তিমান, ওই রকম ক্ষমতাবান 70,000 ফেরেশতা একটা লাগাম কন্ট্রোল করবে, আর এক একটা জাহান্নামের মুখে 70,000 লাগাম থাকবে, আর 70,000 ফেরেশতা এক একটা লাগামে।